আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা নাস্তা, এটাকে বলে রুটি নুডলস। বেঁচে যাওয়া রুটি দিয়ে, সেটা যদি একটু আধা পোড়া হয় তাতেও কোনো অসুবিধা নাই, ঝটপট বানিয়ে নিতে পারেন, বাচ্চা বড় সবাই কেড়ে কেড়ে খাবে। তৈরি করা খুবই সহজ, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুইটা রুটি নিছি, এটা বাসি রুটি হলেও হয়, তাছাড়া ফ্রেশ রুটি হলেও হয়, কোনো কিছু না, একটু পোড়া পোড়া থাকলেও ক্ষতি নাই। আমি ছোটো বড় দুইটা সাইজ নিছি, যে কোনো সাইজের হলেই হয়, কারণ এগুলো কেটে আমি টুকরা করবো। যাই হোক, একটার উপর আরেকটাকে দিয়ে আমি একটা সুন্দর করে এইভাবে একটু রোল করে নিব। নিলাম। এখন এগুলাকে আমি চিকন চিকন করে কেটে নিব। এখন এর মধ্যে এগুলাকে খুলে যেগুলো বেশি লম্বা লম্বা আছে এরকম, আমি একটা কড়াইয়ে 1 টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ দিব। একটু পেঁয়াজটাকে ভেজে নিই। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে পাশগুলো হালকা একটু বাদামি দাগ ধরলে এর মধ্যে আমি দিয়ে দিব অর্ধেকটা টমেটো, আমি চিকন করে ফালি করে রাখছি, ওটা দিয়ে দিব। আর আমি ক্যাপসিকাম ব্যবহার করবো, ক্যাপসিকাম এখন দিব না, ক্যাপসিকাম দিলে গলে যাবে, সেই জন্য পরে দিব। আর টমেটো যাতে একটু গলে সেই জন্য আগে থেকে একটু লবণ দিয়ে দিব, স্বাদ মতো লবণ যেটুকু আমার দরকার। এর সাথে একটু ভেজে নিব টমেটোটা হালকা একটু নরম হওয়া পর্যন্ত। এই মিনিট খানেক টমেটোটা ভেজেই একদম পুরো নরম হবে না, বাকি রান্নাটুকুর মধ্যে নরম হয়ে যাবে। এর সাথে আমি এখন এই ক্যাপসিকামগুলো দিয়ে দিব, দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব। ক্যাপসিকামটা 1 মিনিটের মতো ভেজেই আমি এগুলাকে একটু সাইডে সরাই দেই, তেলটাকে মাঝখানে নিয়ে আসি। একটু দুইটা ডিম ভেঙে রাখছি, ডিম দুইটার মাঝখানে দিয়ে একটু ভেজে নিব। আমি কিন্তু মিডিয়াম হিটে ভাজতেছি, মিডিয়াম হিটে ভাজলেও সবজিগুলোকে একটু কাঁচা কাঁচা রাখতে হবে, যাতে একটু পোড়া দাগলেও ক্ষতি না হয়, কিন্তু পুড়ে না যায়। যাই হোক, এখন একটু এর মধ্যে একটু লবণ দিয়ে দিই ডিমের মধ্যে। ডিমগুলোকে এখন একটু এইভাবে ভেজে নিই। শক্ত শক্ত ভাজা হয়ে গেলেই আমি একটু টুকরা টুকরা করে দিচ্ছি ডিমগুলোকে, এবং এর সাথে মিশাই আমি এখানে দিয়ে দিচ্ছি সবজি যে মশলা পাওয়া যায় সেটার এক প্যাকেট। আপনারা এটা না চাইলে আপনারা নুডলসের মশলাও দিতে পারেন, আপনারা ইচ্ছা করলে জিরা ধনিয়া এগুলাও দিতে পারেন, গরম মশলা রসুন মশলা। আমি কিছু দিলাম না, ওইটাই দিলাম। এখন এর মধ্যে রুটিগুলো দিয়ে এর সাথে মিলাই একটু ভেজে নিব। আমি কিন্তু এখানে সবজির জন্য যে ইনস্ট্যান্ট ম্যাজিক মশলা পাওয়া যায় সেগুলো ব্যবহার করলাম, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা ব্যবহার করতে পারেন। একটু ঝাল করার জন্য এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিই, ফ্লেভারটাও ভালো আসবে। এখন এটাকে একটু ভেজে নিলেই হয়ে গেল।
ভালো মতো মিলায় ভেজে নিলাম। আপনাদের আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার রুটি নুডলস। কেউ যদি সকালে রুটি খেতে পছন্দ না করেন, কিংবা বাসি রুটি রয়ে যায়, কিংবা বিকালে স্ন্যাক্সের জন্য কিছু চান, রুটি বেঁচে গিয়ে থাকে, ঝটপট বানিয়ে নিতে পারেন।
এখন এর উপরে একটু টমেটো কেচাপ দিয়ে দিলেই হয়ে গেল।
খাইতে কিন্তু দারুণ মজা, একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। বাচ্চারাও তো কেড়ে কেড়ে খাবে, বড়রাও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। খুব কম খরচে কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।